নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখো, আমি কিন্তু এখন চলে যাচ্ছি পিসি শাশুড়িদের বাড়ি, কারণ পিসি শাশুড়িদের বাড়িতে বিশেষ একটা অনুষ্ঠান আছে। তো চলো দেখা যাক ওখানে গিয়ে অনুষ্ঠানটা কি। তো এই যে ঠাকুরমশাই এসছেন, এসে সমস্ত কিছু আয়োজন করছেন। আর এদিকে দেখো মাংস ধোয়া হচ্ছে, মশলাপাতি সব কিছু রেডি, মাছে তো হলুদ টলুদ মাখানো। আমি এসছি দেরি হয়ে গেছে, কারণ যেহেতু সকালে একটু রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে এসছি। তো এদিকে দেখো, এদিকে মানে ডালের উপরে ঝুড়ো ঝুড়ো মাথা আছে আর কি মুড়ো ঘন্টর জন্য। আর এদিকে আমাকে বসিয়ে দিয়েছে পুতুল তৈরি করার জন্য, নাকি 5টা পুতুল তৈরি করতে হবে চালের গুঁড়ো আর গঙ্গা জল দিয়ে। তো যাই হোক বন্ধুরা, শিলে বাটা চাল যেহেতু নয় মনে হচ্ছে, কারণ আমি এসে দেখি চাল এরকম গুঁড়ো করা, তো জানি না শিলে বাটা কিনা। তো যাই হোক, চালের গুঁড়ো তো সেইভাবে হয় না, আবার গরম জল দেওয়া যাবে না, যেহেতু গঙ্গা জল দিতে হবে। তো সেই কারণেই দেখো আমি কিন্তু <laughs> নিয়ে বসে গেছি পুতুল তৈরি করতে, কারণ এই কাজে নাকি এই পুতুল লাগে, পুতুল বলতে ছেলে মেয়ে আর কি। তো এরা তো সবাই জিজ্ঞাসা করছে বাচ্চারা যে কি হবে এগুলো, মামি তুমি একটা নিয়ে বসছো, এটা কী হবে কী করবে। আমি বলি পরে এখন দেখা যাবে, তোরা এখন দেখতে থাক আর শিখে নে, তোদের কখনো কাজে লাগতে পারে। আমি বলছি আমি খেলা করব। তো দেখো এখন পুতুল তৈরি করতে বসছি দুই জা মিলে। পুতুল শুধু খেলেছি ছোটোবেলায়, ঠাকুরমা পুতুল করে দিত, তৈরি করে দিত মাটি দিয়ে, কিন্তু আটা এই যে মানে চালের গুঁড়ো দিয়ে পুতুল, এটা হচ্ছে কেমন ভেঙে ভেঙে যাচ্ছে, ওই জন্য আর হচ্ছে না। আর এদিকে দেখো অনেকেই আছে, একটু পরেই ওদেরকে দেখাচ্ছি আমরা দেখো কী করলাম। আর এই যে এদিকে মাছ ভাজা চলছে, আর এই কাকি হচ্ছে রান্নি, মানে এটা কাকি শাশুড়ি আর কি, ছোটো কাকি শাশুড়ি।
না না, তুলতে সবাই তুলতে পারে। হ্যাঁ, কেউ না,
আর এই মেয়ের বাড়ির লোকজন সব চলে এসেছে, মেয়ের মা আছে, দিদা আছে, আর কাকিমা জেঠিমা অনেকেই আছে।
আমি ক্যামেরাম্যান যোশী। তোমরা সবাই খুশি?
এই জেঠিমা কাকি, আমার শাশুড়ি মাও বসে আছে তাদের মধ্যে। আর এই যে বিয়ের মতো পুরো একটা অনুষ্ঠান, এটা হচ্ছে স্বাদের অনুষ্ঠান। তো দেখো ছোটোখাটো একটা বিয়ে মতো,
শাক ভাজা দাও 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 দাও। ওর মার কি হবে তা কি জানি।
আর সমস্ত কিছু আয়োজন করা, ব্রাহ্মণ ডাকা মানে ডেকে এনেছে আর কি, সব কিছু চলছে। তো আমি যেহেতু ওইদিকে কাজটা করছিলাম, তাই আর মানে আগে আগে আসতে পারিনি, একটু দেরি হয়ে গেছে আমার আসতে। তো যাই হোক বন্ধুরা, যতটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, তোমরা কিছু মনে করো না।
চারটে নেট।
আর ওই যে পুতুলগুলো করেছি না, একটাতে নাকি সিঁদুর মাখাতে হবে। তো আমি তো কখনো করিনি, আর আমি কখনো মানে এরকম মানে এইভাবে কখনো কি বলি সিঁদুর মাখাতে হয় কি কী করতে হয় আমি জানি না, আমারও অভিজ্ঞতাটা নেই, আমি আগে সেইভাবে দেখিও নি। তো এই আমার হাতে প্রথম পুতুল করা আর মানে এই দেখা আর কি, মানে সব কিছু মোটামুটি কম বেশি একটু দেখা। তো এই হচ্ছে যা আর জায়ের বর দুজন বসে আছে আপাতত।
গঙ্গা জল চলছে।
আর এই দেখো এই করেছি আমরা দুই যা মিলে। আর বাচ্চারা দেখো এদিকে নাচা শুরু করে দিয়েছে। তো আমরা তো আর পারি না, যা নাচছে ভালোই নাচছে। তো দেখো আর মাঝে মাঝে আমাকে বলছে মামি তুমি এসো, আমি বলি কি এখন যদি নাচি তো আমাকে সবাই ধরে মারবে, এখন যাওয়া যাবে না।
আঁচলে করে ধরে নাও মা, দুজনে
তো বন্ধুরা এই যে দেখো একটা নিয়ম, এই যে সরা, এই সরাটা নাকি খুলতে হয় মানে 9 মাসে আর কি। তো যাই হোক এই সরাটা এখন রেখে দিতে হবে। আর এই যে পুতুলগুলো এক এক করে মেয়ে, মানে এখানে যেহেতু মা আর বাবা নিয়ে হচ্ছে সেহেতু মা একটা একটা করে রাখবে আর পাশাপাশি মানে হেঁটে চলে যাবে। তো বন্ধুরা তোমাদের কার কার এই নিয়ম আছে অবশ্যই বলো, কারণ সবার তো আর সব নিয়ম সমান নয়। আর যে বাবা সে কিন্তু একটা একটা করে তুলে কলা পাতায় রাখবে, মানে যে পাত্রে থেকে নামিয়েছিল সেখানে রাখবে, রেখে আর নেবে। আর তারপরে সবাইয়ের সব গুরুজনদের কাছে দিয়ে প্রণাম করবে, আশীর্বাদ নেবে। তো বন্ধুরা যদি এই নিয়মটা তোমাদের ভালো লাগে, আর এদিকে কিন্তু এখনও রান্না চলছে, তো এই নিয়মটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বলো, বা অনেকের নিয়ম আলাদা থাকে, একই তো হয় না সবসময়। আর এদিকে দেখো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, 7 রকম ভাজা আছে, মাছের মাথা আছে, 7 রকম ফল আছে, 7 রকম মিষ্টি আছে, তো সমস্ত কিছু রয়েছে।
আমরা আছি, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই।
Hi guys, hello guys.
বলে আজকে আমাদের জায়ের স্বাদ, আর এই হচ্ছে দেওর।
জায়ের বরবাবু, জায়ের বরবাবু।
হ্যাঁ।
তো তরকারি যেহেতু বড় বড় পাত্রে রাখা, মাছগুলোও তুলে আলাদা করছে, কারণ খাওয়া দাওয়ায় যেহেতু লোকজন বসে গেছে সেই জন্য সব কিছু আগে থেকে তুলে রেডি করে রাখছে যাতে দিতে সবার সুবিধা হয়। তো বন্ধুরা।
তো এটা হচ্ছে প্রথম ব্যাচ বসছে, মানে খাওয়া দাওয়া শুরু হবে আর কি। এই যে বাবা মা আরও অনেকেই আছে, সবাই খেতে বসছে। আর আমরা পরে বসবো, এই জন্য এখন বসিনি খেতে। তো এই যে দেখো অনেকেই আছে, সবাই কিন্তু আমাদের বাড়ির লোকজন, বাইরের সেরকমভাবে নেই, আর পাশাপাশি যারা আছে তারা।
লজ্জা লজ্জা পাচ্ছে। আর আমরা এই পেছনে কতজন লোক।
তো এই যে আমরা সব জায়রা বসে আছি, আর এই হচ্ছে ফল খাচ্ছে। তো এখনও ভাত খাওয়া শুরু হয়নি। তো এখানে দেখো কয় রকম ভাজা আছে, ফুলকপি ভাজা, বাঁধাকপি ভাজা, তারপরে শাক আছে, বরবটি আছে, বিনস আছে, আর কুমড়ো আছে।
বলে আমাদের ভাত ভেঙে গেছে।
মোটামুটি এইভাবে 7 রকম ভাজা আর মাছের তরকারি।
শুভঙ্করদা ঠ্যাং দাও, ঠ্যাং ওই কাকি কাকি খাবে এখন। আমি ঠ্যাং খাই না, কন্দে না কন্দে হাঁটে বেড়া।
ওই যে মানে ঠ্যাং আর মানে যে টেংরি বা গিলে মেটে এগুলো ছিল, সেইগুলো মানে আলাদা করে আর কি একটু রান্না হয়েছে। রান্না বলতে একটু কি ভাজা ভাজা, তো সেইগুলোই ওরা খাচ্ছে। আর যে মাংস রান্না হয়েছে সে মাংস কিন্তু ওরা নেয়নি। তো একটু দেওয়া থাওয়া করছিলাম, তার ফাঁকে একটু গল্প করে নিলাম তোমাদের সঙ্গে। তো আমরা দ্বিতীয় ব্যাচে বসছিলাম, আমাদের সব খাওয়া হয়ে গেছে, মানে আমি বৌদি মানে ওই যা আর কি। আর হচ্ছে এখন এদেরকে একটু দেওয়া থাওয়া করছি। তো যাই হোক, মানে কী হয় সমস্যাটা, খাওয়া দাওয়ার পরে না দেওয়া থাওয়া করা যায় না। সেই জন্য আমি কিন্তু ভেবেছিলাম যে লাস্টে হয়তো বসবো ওদের সাথে, কিন্তু সেটা তো আর হলো না। তার আগে দেখি আমাদের বসিয়ে খাইয়ে দিয়েছে আর কি, মানে আমাদের দেওয়া থাওয়া, যে আরও গ্রামের লোক অনেকে ছিল, তো খেয়েছি। খাওয়া দাওয়ার পরে তো দেওয়া থাওয়া করতে একটু কষ্টই হবে, কারণ ভালো মন্দ খেয়ে আর এইভাবে যদি আমি দেওয়া থাওয়া করি তখন আর কি। তো যাই হোক, ভালোভাবে সম্পূর্ণ হয়েছে আমাদের অনুষ্ঠানটা। আর মানে ভাত তরকারি অনেকটাই বেশি বেশি হয়েছে। তো যাই হোক, কম হলে তখন সমস্যা, কিন্তু বেশি হলে সমস্যা তো মানে হবে না। শীতকাল তো অতটা সমস্যাও নেই। তো আমি দেওয়া থাওয়া করছি এখন চাটনি, মানে লাস্টের দিকে চাটনি আছে, এই যে পাঁপড় নিয়ে যাচ্ছি হাতে করে, আর এই পাঁপড়।
তো এই যে দেখো, আর আত্মীয় স্বজন তো বাড়িতে ভর্তি, কারণ একটা যেহেতু অনুষ্ঠান সেই জন্য ছোট হোক বড় হোক অনুষ্ঠানই তো। আর এ দেখো এসছে একটা পাঁপড় নেবে ওই জন্য ছোটো ছোটো এসছে। এই যে সেই মাছ ধরা লোক। তো এই যে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছি। আর আমার হাতে দেখো ঝুরি ভাজা, মানে ঝুরি ভাজা না, এখন ঝুরি ভাজাই হয়ে গেছে, তো এটা পাঁপড় ভাজা, তো সেটা নিয়েই আমি দাঁড়িয়ে আছি, মানে আমি খাচ্ছিলাম আর কি। সবাই এখন বাড়ি যাবে বলে অপেক্ষা করছে। তো বন্ধুরা আমরা সবাই মিলে এখন চলে যাব বাড়ির দিকে। তো এই যে এনারাও বেরিয়ে পড়েছে আর আমরাও যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। এইভাবে তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।